আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ঘরে বরকত না আসার 10টি কারণ, যে 10টি কাজের জন্য আমাদের ঘরে দারিদ্রতা আসে এবং টাকার অভাব হয়। একজন মুসলিম হিসেবে এসব কারণ অবশ্যই জেনে নেওয়া জরুরি। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আপনারা যারা আগের থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিবেন। এখন চলে যাব মূল আলোচনায়। আজ আমি আপনাদের সাথে এমন 10টি কাজ শেয়ার করব। এই 10টি কাজ যে ঘরে হয় সে ঘরে কখনোই বরকত আসতে পারে না, দারিদ্রতা লেগেই থাকে এবং টাকার অভাব হয়। সেই 10টি কাজ হলো: 1 নাম্বার, মিথ্যা কথা বলা। যে ঘরের লোকজন মিথ্যাবাদী সেই ঘরের বরকত দূর হয়ে যায়। আর মিথ্যা এমন একটি অপরাধ, যে মিথ্যা বলে সে নানান অপকর্মে লিপ্ত হতে পারে অনায়াসেই। আর এইসব গুনাহ এবং অপরাধের কারণেই তার ঘর এবং জীবন থেকে বরকত চলে যায়। 2 নাম্বার কারণটি হল আল্লাহ প্রদত্ত নিয়ামত এবং রিজিকের সাথে বেয়াদবি করা যাবে না। এখন আপনি ভাবতে পারেন যে আল্লাহর নেয়ামত তথা রিজিকের সাথে মানুষ কিভাবে বেয়াদবি করে। বেয়াদবি মূলত আমরা করি অপচয়ের মাধ্যমে, এবং এই অপচয় যারা করে তাদের ঘর থেকে বরকত চলে যায়। আজকাল এমন হারে অপচয় বৃদ্ধি পেয়েছে যে তা ভাষায় প্রকাশ করা যাবে না। খাবার দাবার থেকে শুরু করে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খাবার রান্না করা, অতঃপর তা বাসি পচে গেলে ফেলে দেওয়া, এছাড়াও অতিরিক্ত খরচ বাড়িয়ে দেয়া, এগুলো অন্তত রকমের ভারী কু অভ্যাস। আর এসব অভ্যাসের কারণে ঘর থেকে আস্তে আস্তে বরকত উঠে যায়। তাই আমাদের প্রত্যেকের ঘর থেকে এই কু অভ্যাসগুলো দূর করতে হবে। বিশেষ করে বিয়ে বাড়িতে খাওয়ার পরে প্রত্যেকের প্লেটে রয়ে যায় অতিরিক্ত খাবার, যার স্থান হয় নালা নর্দমায়। অথচ কত মানুষ অভুক্ত আছে। আয়োজন হয় বেশি কিন্তু খাওয়া হয় কম, আর অপচয় হয় বেহিসেবি। চাইলেই এই খাবারগুলো নষ্ট না করে খাবারগুলো প্যাকেট করে পাঠিয়ে দেওয়া যায় গরিবদের মাঝে। সেই উদ্যোগেও আমাদের দেশে দেখা যায় না। তার ফলে আমাদের ঘর থেকে বরকত উঠে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল ভাই ও বোনদের এই বিষয়গুলো এড়িয়ে চলার তৌফিক দান করুন, আমিন।
৩ নাম্বার কারণ হল নিয়ামতের শুকরিয়া আদায় না করা। আল্লাহ তাআলা তার অশেষ নিয়ামত দ্বারা আমাদের ঘিরে রেখেছেন। রিজিক তার অন্যতম নিয়ামত। এসব নিয়ামতের শুকরিয়া আদায় না করলে বরকত ও কল্যাণ লাভ করা যায় না। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তাহলে আমি অবশ্যই তোমাদের বেশি বেশি করে দিব, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে মনে রেখো নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠোর। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার ৭। ৪ নাম্বার কারণ হল সুদের আদান প্রদান। সম্পদ বাড়ানোর জন্য মানুষ সুদ গ্রহণ করে, অথচ সুদের আদান প্রদানে জীবিকার বরকত দূর হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুদকে নিঃশেষ করেন ও সদকায় প্রবৃদ্ধি দান করেন। সূরা বাকারা আয়াত নাম্বার ২৭৬। ৫ নাম্বার কারণ হল খাবার সময় টিভি অথবা মোবাইল দেখা। আমাদের মাঝে অনেকেই আছে যারা খাবার খাইতে বসলে টিভি দেখতে হয় অথবা হাতে মোবাইল সবসময় থাকে। এটি একটি বড় ভুল। এই অভ্যাস মনোযোগ হরণ করে, যার ফলে আল্লাহর দেয়া রিজিকের প্রতি কৃতজ্ঞতা কমে যায়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের সময় আল্লাহর নাম নিতেন, স্থিরভাবে খেতেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেন। ফোন বা টিভি দেখলে এই সকল বরকতময় অভ্যাসগুলো বাদ পড়ে যায় এবং এটিতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান এবং আমাদের বাড়ি থেকে বরকত দূর করে দেয়, দারিদ্রতা আসে এবং টাকার অভাব হয়। ৬ নাম্বার কারণটি হল দাঁত দিয়ে নখ কাটা। দাঁত দিয়ে নখ কাটা ইসলামী আদব ও স্বাস্থ্যবিধির পরিপন্থী। এটি একটি বদ অভ্যাস বা অসুবিধা ও অনিয়মের প্রতীক। অনেক বুজুর্গ ও আলেমরা বলেন, এমন অভ্যাস মানুষের ব্যক্তিত্বের নেতিবাচক প্রভাব ফেলে এবং রিজিকের বরকত কমে যায়, যার ফলে ঘরে দারিদ্রতা প্রবেশ করে এবং টাকার অভাব হয়। শুধু তাই নয়, দাঁত দিয়ে নখ কাটলে মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয়, কারণ এটি মানুষের শরীরে রোগ ব্যাধি ছড়ায়। ৭ নাম্বার কারণটি হল গোসলখানায় প্রস্রাবের জায়গায় অজু করা। গোসলখানায় বিশেষ করে যেখানে প্রস্রাব পায়খানার ব্যবস্থা রয়েছে সেখানে অজু করা ইসলামী আদবের খেলাফ। হাদিসে এসেছে, পবিত্রতা ওই ইবাদতের কাজ যেন পরিচ্ছন্ন সম্মানিত স্থানে হয়। নাপাক জায়গায় অজু করলে রুহানিয়াত ও বরকত কমে যেতে পারে। এতে ঘর থেকে বরকত দূরে সরে যায় এবং ঘরে দারিদ্রতা প্রবেশ করে, তখনই টাকার অভাব হয়।
৮ নাম্বার কারণটি হল অন্যায় পথে সম্পদ অর্জন করা। হারাম উপায়ে সম্পদ অর্জন করলে তা বরকত দূরীভূত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সঙ্গত পন্থায় সম্পদ অর্জন করে তাকে বরকত দান করা হয়, আর যে ব্যক্তি অসঙ্গত পন্থায় সম্পদ অর্জন করে সে এমন ব্যক্তির মতো যে আহার করে কিন্তু পরিতৃপ্ত হয় না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1052। ৯ নাম্বার কারণটি হল নামাজে অবহেলা করা। যারা নামাজ না পড়ে আয় রোজগার কামনা করে তারা মূলত বোকার সাম্রাজ্যে বাস করছে। যে ঘরে নামাজ নাই সেই ঘরে যতই আয় রোজগার করুন না কেন সেই ঘরে কখনোই বরকত থাকবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজ মানুষের আয় উপার্জনের বরকত দান করে। অন্য একটি হাদিসে আছে ৫ ওয়াক্ত নামাজের ৫টি ফজিলত। ১ নাম্বার, ফজরের নামাজ না পড়লে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। ২ নাম্বার, জহরের নামাজ না পড়লে রুজির বরকত কমে যায়। ৩ নাম্বার, আসরের নামাজ না পড়লে শরীরের শক্তি কমে আসবে। ৪ নাম্বার, মাগরিবের নামাজ না পড়লে সন্তানাদি কোনো উপকারে আসবে না। ৫ নাম্বার, এশারের নামাজ না পড়লে নিদ্রায় পরিতৃপ্তি হবে না। সর্বশেষ ১০ নাম্বার কারণটি হল ভাঙা জিনিসপত্র ব্যবহার করা। আমরা অনেক সময় বাসায় কোনো কিছু ভেঙে গেলে সেটি ফেলে না দিয়ে রেখে দিই এবং পরে সেটি ব্যবহার করে থাকি, কিন্তু এটি একদমই করা যাবে না, কারণ আল্লাহ তাআলা আপনাকে যথেষ্ট সামর্থ্য দিয়েছেন। আপনি কেন ভাঙা জিনিস ব্যবহার করবেন? এটিতে ঘরে দারিদ্রতা আসে এবং টাকার অভাব হয়। তাই যে কোনো জিনিস ভেঙে গেলেই সেটি ফেলে দিন। আমাদের জীবিকায় রহমত, বরকত এবং অব্যাহত থাকার জন্য উপরোক্ত কাজগুলো পরিহার করা উচিত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঘরে বরকত আনার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শকবৃন্দ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।